বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়ন কারো একার পক্ষে সম্ভব না, জনগণকে সম্পৃক্ত করে এটি বাস্তবায়ন করতে হবে। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির সপ্তম দিনের উদ্বোধনী অধিবেশনে তিনি একথা বলেন। আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র চলছে, এটি মোকাবেলায় সকলকে সচেতনভাবে কাজ করতে হবে। বিএনপির দেশ গড়ার পরিকল্পনা মানুষের মাঝে পৌঁছে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সভাপতিত্বে এ সময় দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Bangladesh এর মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে তার প্রতিফলন করার, সেটা যে আমরা ধারণ করেছি এবং ধারণ করে এটা যে আমরা খুব বাস্তবায়ন করতে যাচ্ছি আগামী দিনে, তার জন্য প্রথমে আমাদেরকে দেশ গড়ার প্রকল্প ধারণ করতে হবে নিজেদের মধ্যে। আমাদেরকে বুঝতে হবে, কারণ আমরা কিন্তু দেশ গড়ার পার্টনার। আমাদেরকে পার্টনারশিপ যদি বিল্ড করতে হয়, প্রথমে আমাদেরকে অন্তরে ধারণ করে জনগণকে সম্পৃক্ত করে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে।